আসসালামু আলাইকুম। আমরা আবারও বয়লার মুরগির বাচ্চা উঠাইছি। প্রত্যেক পিস বাচ্চার দাম পড়ছে বিশ টাকা করে। আমরা পাঁচশো ষাট পিস বয়লার মুরগির বাচ্চা উঠাইছি এখানে। আজকে বয়লার মুরগির বাচ্চার বয়স পাঁচ দিন। আজকে রানীক্ষেত ভ্যাকসিন দিতে হবে। ওদের চোখে এক ফোঁটা করে দিব। এ হলো আমাদের বয়লার মুরগির বাচ্চা। আমাদের এই দ্বিতীয় ব্যাচ চলতে আছে। আমরা এর আগের বার পাঁচশো পিস উঠাইছিলাম। আল্লাহর রহমতে দাম একটু কম ছিল মুরগির, তাই উনিশ হাজার টাকা লাভ হয়েছিল। আশা করি এবার একটু দাম যদি ভালো হয় তাই কিছুটা হইতে পারে।